স্কুল আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু, আর স্কুল জীবন সাইরা দিয়া ধরলাম ছেলের পিছু। কলেজ আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু, আরে কলেজ জীবন সাইরা দিয়া ধরলাম ছেলের পিছু। আমি সুষমা আগের মতো নাই, এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই।
আমি সুষমা আগের মতো নাই, এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই।
ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়াখালী, তাই দেখা বন্ধুরা সব দিল আমায় গালি।
ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়াখালী, তাই দেখা বন্ধুরা সব দিল আমায় গালি।
আমি লিপি আগের মতো নাই, এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই।
আমি লিপি আগের মতো নাই, এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই।
বাংলাদেশের নোয়াখালী সোনাইমুড়ি বাজার, আরে সেইখানেতে আড্ডা চলে সকাল আর বিকাল।
বাংলাদেশের নোয়াখালী সোনাইমুড়ি বাজার, আর সেইখানেতে আড্ডা চলে সকাল আর বিকাল।
ওই বাজারে আড্ডা জমলে আগে যায় কারা, আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খাড়া।
ওই বাজারে আড্ডা জমলে আগে যায় কারা, আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খাড়া।
ওরে মিথ্যা বলিস না, ওরে বাজি ধরিস না, ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না।
ওরে মিথ্যা বলিস না, ওরে বাজি ধরিস না, ভালোবাসা।